এই মুহূর্তে সবকত বড় খবর, ভাঙড়ে নতুন প্রার্থী হতে চলেছে, সেটা নিয়ে এখন বাংলায় এখন ফুরফুরা শরীফে তোলপাড়। আপনারা জানেন, আজকে কয়েকদিন আগে ফুরফুরা শরীফে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি এসেছিলেন ইফতারের দাওয়াতে। সেই ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর কেবলা দরবারের ভেতরে একজনকে খালি বারবার আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো, তার নাম হলো পীরজাদা কাসেম সিদ্দিকী। পাশে ছিল পীরজাদা তোহা সিদ্দিকী, পাশে ছিল মেহরাব সিদ্দিকী। তো সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি এসেছে, এখন অনেক মানে সমালোচনা হচ্ছে, কি কারণে এসেছে, কেন এসেছে। এখন ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে এবার তৃণমূলের প্রার্থী দাঁড়াচ্ছে কাসেম সিদ্দিকী। অবাক হওয়ার কিছু কারণ নেই, কেন ইফতারের পার্টিতে কাসেম সিদ্দিকী মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতার পাশে উনি ইফতার করেছে কাসেম সিদ্দিকী। আরও সব পীরজাদা গণেরা ছিল, সেখানে ছিল না পীরজাদা তোহা সিদ্দিকী। কিন্তু ইফতারের দাওয়াতে গিয়েছিলেন, কিন্তু উনি দাওয়াতে ইফতারে ওখানে ইফতার খোলেননি। কেন খোলেননি সেটা নিয়ে পরে আলোচনা হবে। কিন্তু এখন যে নতুন একটা প্রার্থী হচ্ছে ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে, সেটা নিয়ে এখন বাংলায় এখন তোলপাড়। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন এসেছে মানে ফুরফুরা শরীফ ইফতারের দাওয়াতে, আমরা বারবার প্রত্যেকটা জায়গাতে কম বেশি নওশাদ সিদ্দিকীকে, তার না কাসেম সিদ্দিকীকে সঙ্গে প্রায় আমরা তার মমতার পাশে দেখতে পাচ্ছি। দাদা হুজুর পীর দরবারে উনি জিয়ারত করছে, সেখানেও কাসেম সিদ্দিকী এক গাড়িতে উনি চেপে গেলেন, তোহা সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, আরও সব পীরজাদা গণেরা ছিল, তারা চেপে গেল এক গাড়িতে, মুখ্যমন্ত্রীর গাড়িতে বসে গেল তোহা সিদ্দিকী, কাসেম সিদ্দিকী। ওখানে যে তোহা সিদ্দিকী বেরিয়ে চলে এলো, কাসেম সিদ্দিকী ওখানে রয়ে গেল। কিন্তু এলাকার নতুন প্রার্থী, ভাই চিন্তার কোনো কারণ নাই, এটাই এখন বাংলায় এখন তোলপাড় চলছে। কিন্তু ভাঙড়ে এতদিন প্রার্থী কাকে দেওয়া হবে সেটা নিয়ে এখন অনেক গবেষণা করা হচ্ছিলো, কিন্তু এলাকার নতুন প্রার্থী বেরিয়ে গেছে। ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে লড়বে পীরজাদা কাসেম সিদ্দিকী, তারই ভাই। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন, যদি নওশাদের বিরুদ্ধে যদি কাসেম সিদ্দিকী যদি তার নিজের রক্ত খুনের ভাই যদি দাঁড়ায়, ওখানে Nawsad Siddique জিততে পারবে না কাসেম সিদ্দিকী জিততে পারবে? আপনাদের মতামত আপনারা অবশ্যই জানাবেন। সেটা হলে কিন্তু বাংলায় এখন তোলপাড়। বিধানসভার সামনে কয়েক মাসই পরে বিধানসভা ভোট, তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকী, সেটা নিয়ে বাংলায় ঝড় ঝড় উঠছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা যে যেখান থেকে আছেন আপনাদের মতামত জানাবেন। এতদিন ভাই ছিল যে তৃণমূলের ওপরে গর্জে ওঠে কাসেম সিদ্দিকী, সে কাসেম সিদ্দিকী এখন মমতার পক্ষে হয়ে এখন ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে কাসেম সিদ্দিকী লড়বে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন কে জয়ী হবে। ভাই, নিজের খুন।